বিসমিল্লাহি রহমান রহিম। গোবিন্দগঞ্জের স্বনামধন্য Bismillah digital X ray and diagnostic সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই সেবামূলক শুভেচ্ছা। Bismillah digital X ray and diagnostic সেন্টারে এখন থেকে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করছেন মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদিন জুয়েল, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, M D cardiology, B S M U Dhaka, B S M M U Dhaka, consultant cardiologist, diabetologist, C C D BIRDEM. রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকেল চারটা থেকে সন্ধ্যা সাতটা এবং শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। মেডিসিন, ডায়াবেটিস, কিডনি, হৃদরোগে অভিজ্ঞ ডাক্তার মেহেদি হাসান মিথুন, ডাক্তার মেহেদি হাসান মিথুন, এমবিবিএস, এফসিপিএস, মেডিসিন শেষ পর্ব, এক্স আবাসিক মেডিকেল অফিসার, বারডেম জেনারেল হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাড়জোড়, বাত ব্যথা, কোমর ব্যথা ও প্যারালাইসিস, মেরুদণ্ড ও আঘাতজনিত রোগে বিশেষ অভিজ্ঞ এবং trauma surgeon doctor Mohammad Rahmatul Bari, doctor Mohammad Rahmatul Bari, M B B S, C C D, D ortho, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, আবাসিক সার্জন, অর্থোপেডিক্স ও ট্রমাটোলজি বিভাগ, T M S S medical college ও রাফাতুল্লাহ কমিউনিটি হাসপাতাল, বগুড়া। রোগী দেখার সময় প্রতি মঙ্গলবার বেলা তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি রোগের চিকিৎসক ডাক্তার রোজিফা খাতুন বৃষ্টি, ডাক্তার রোজিফা খাতুন বৃষ্টি, M B B S, C M U ultra, C C G P, medicine শিশু স্বাস্থ্য, মেডিসিন শিশু স্বাস্থ্য ও স্ত্রীরোগে অভিজ্ঞ, C C D diabetes, BIRDEM prime medical college হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। Chamber Bismillah digital X ray and diagnostic centre. এছাড়াও Bismillah digital X ray and diabetic সেন্টারে সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা ইসিজি, আলট্রাসনোগ্রাম করা হয়। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন বিসমিল্লা digital X ray and diagnostic centre, হাসপাতাল রোড, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। অগ্রিম সিরিয়ালের জন্য মোবাইল number zero one seven one three seven eight eight seven eight four.